হ্যালো বন্ধুরা, আহ, আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো এই আজকে কথা বলবো বাংলাদেশের ভবিষ্যৎ কি, বাংলাদেশে কি হবে, বাংলাদেশে কি আমেরিকা হামলা করবে? আজকাল কিছু কিছু জায়গায় বিভিন্ন ভ্লগাররা, ভ্লগার চুতমারানিগুলো ইয়ে মারাচ্ছে যে আমেরিকা বাংলাদেশে আসবে, আমেরিকা আফগানিস্তান বানায় ফেলবে। কারণ আমেরিকা যখন কোনো দেশে আসে সেখানে মৌলবাদ ইয়ে হয় হ্যান ত্যান। তো আমি আগেও বলেছি, এখনো বলেছি, বলছি যে America, United States of America বাংলাদেশে আজ হামলা করবে এটা হাইলি আনলাইকলি। এখানে ইউএসএ এখানে ডিপ্লয় করবে is highly unlikely because U S A economic অবস্থা এখন অতটা ভালো না এবং they don't want get involve into into a war. ঠিক আছে, লাস্ট লাস্ট কিন্তু আফগানিস্তান থেকে যখন ওরা উইথড্র করলো, এরপর কিন্তু ওরা আর কোথাও ডিপ্লয় করেনি। এবং বাংলাদেশে ডিপ্লয়, বাংলাদেশে ওরা যদি নেভাল ইয়ে করতে চায়, নেভাল যদি বেস করতে চায় সেটা করতে পারে, that's okay. কারণ পৃথিবীর অনেক দেশ, ইভেন জাপানে, জাপানেও কিন্তু ইউএস এর একটা বেস আছে, জাপানে আছে। তো এরকম আরো অনেক বিভিন্ন দেশে আছে। তো তো আমাদের দেশেও সেটা হতে পারে। এর মানে এই না যে দেশ বিক্রি হয়ে যাবে বা দেশের সার্বভৌমত্ব চলে যাবে। আমি আগেও বলেছি, এখনো বলছি আহ যে আগেও বলেছি, এখনো বলেছি যে ভারতের গোলামি করার চাইতে তো ভাই মার্কিন গোলামি করা ভালো। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। অবশ্য একজন ভ্লগার, আমি তার নাম বলবো না, তার মতাদ তার মতে তার মতে যেটা, সেটা হচ্ছে যে ভারত আর রাশিয়া কখনো নিজের শত্রুর সাথে বেইমানি করে না, কিন্তু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা করে। তো এই জন্য আমেরিকাকে আমেরিকাকে হচ্ছে আমাদের এড়িয়ে চলতে হবে। এবং তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো সবাই একেবারে মার্কিন দালাল, পেন্টা পেন্টাগনের লর্ড ক্লাইভ এইসব বলে একেবারে ধুয়ে দিচ্ছে। তো মার্কিন দালাল হওয়া খারাপ কিছু না, কারণ আমি নিজেও একজন মার্কিন দালাল। আমি নিজেও কিন্তু একজন ভীষণ রকমের মার্কিন দালাল। আমি কিন্তু আমেরিকার পা চাটা, আমি আমেরিকার ভীষণভাবে পা চাটতে পছন্দ করি। এবং আমার চোখে পৃথিবীতে একটা দেশ আছে যেটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, সেটা হচ্ছে United States of America. Even এসব কানাডা ম্যানাডা, কানাডা আমার ভালো লাগে না, কানাডা একটা ফকিন্নি মার্কা দেশ, কানাডা একটা ফকিন্নি মার্কা দেশ, ঠিক আছে। United States of America best best country in the world. এবং এই ইউএসএ তে তুমি গান রাখতে পারো, বেস্ট। এবং ইউএস এর মধ্যে এত অপরচুনিটি, এত জব পৃথিবীর আর কোথাও নেই। এবং ইউএস শিক্ষিত মানুষকে মর্যাদা দেয়, এটা সত্য কথা। ইউএস শিক্ষিত মানুষকে মর্যাদা দেয়। যেমন ডক্টর মোহাম্মদ ইউনুস, ইউনুসকে যে মর্যাদাটা দিছে, এটা কিন্তু এটা কিন্তু অন্য কোনো দেশ দেয়নি, ইউনাইটেড স্টেটস দিয়েছে। কারণ আমেরিকানরা আর কিছু করুক বা না করুক, তারা শিক্ষার খুব ভ্যালু দেয়, which is good. কে এই জন্য হচ্ছে আমেরিকাকে আমার ভালো লাগে। এখন বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ যদি আমেরিকার সাথে, আমেরিকা যদি নেভাল বেস করে তাহলে ভালো, আমাদের সাধারণ জনগণের জন্য ভালো। কারণ ভারত তখন আমাদেরকে একটু ভয় পাবে, ভারত তখন আমাদেরকে ভয় পাবে। ভারতের সামনে মাথা উঁচু করার জন্য আমেরিকান বেস ই একটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। কারণ আমি সবসময় বলি এবং এখনো বলবো যে ভারতের গোলামি করার চাইতে আমেরিকার গোলামি কর তোরা। তোরা এই ব্রাউনের গোলামি করবি কেন? সাদাদের গোলামি কর। সাদাদের গোলামি করা আমার কাছে মনে হয় ব্রাউনদের গোলামি করার চেয়ে ভালো। আমিও ব্রাউন, ও ব্রাউন, আমি ওর গোলামি করতে যাবো কেন? সাদাদের গোলামি করবো করতে হলে, গোলামি করতে হলে সাদাদের, ওই মোদি খানকির মোদি খানকির ফলা, ওদের গোলামি করে লাভ আছে? ইন্ডিয়ান ইন্ডিয়ান মানুষ, ইন্ডিয়ান মানুষজন ওই যে ইয়ে পাঠাইছে না আকাশে, কি ওই যে বালসাল চন্দ্রয়ান, চন্দ্রয়ান পাঠাইছে। সাদা ওই চন্দ্রয়ানের সায়েন্টিস্ট সব মুসির মতো দেখতে, হ্যাঁ মুসির মতো দেখতে একটা লোক, লোকরা বসায় রাখছে, কালা কালা মোষ আছে এরকম। ওরা সকালবেলা ওই একটা ইয়েতে করে স্কুটি, সকালবেলা স্কুটি স্কুটি চালিয়ে তারা আসে কাজ করতে, এবং দুপুর বেলা তারা হচ্ছে সবজি আর রুটি খায়, এই এই টাইপের। মানে সাউ মানে বালের রিসার্চ করে, সাউয়া রিসার্চ করে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা চাঁদে গেছে মোদির জন্মেরও আগে, মোদির জন্মেরও আগে আমেরিকা যা করছে ইন্ডিয়া এখন তাই করে। আর একটা বালের দেশ ইন্ডিয়া। ইন্ডিয়া নিজেদের দেখা তারা হ্যান ত্যান হ্যাডার বাল, অথচ ইন্ডিয়া একটা বাল, ইন্ডিয়া একটা বাল ফেলারও ক্ষমতা নাই ইন্ডিয়া। ইন্ডিয়া একটা গরিব দেশ, সোজা কথা ইন্ডিয়া একটা গরিব দেশ। ইন্ডিয়া কোনো সুপার পাওয়ার না। এই ইন্ডিয়া যতই নিজেদেরকে সুপার পাওয়ার হ্যান ত্যান বালসাল বলুক না কেন, সুপার পাওয়ার না। ইন্ডিয়ার কিন্তু ভেটো দেওয়ার ক্ষমতা নাই, জাতিসংঘে ভেটো দেওয়ার কোনো ক্ষমতা নাই এবং হবেও না। ইন্ডিয়া চেষ্টা করেছিল, আবার হবে না। ইন্ডিয়া টোটাল কথা একটা গরিব দেশ। ইন্ডিয়ানদের ইন্ডিয়ান আর্মি কি ওই ইউএস এসে ফু দিলেই, এবং ইউএস কিন্তু নেই তো, ইউএস মানে কিন্তু ইউএস না, এটা কিন্তু এটা কিন্তু ভুলে গেলে চলবে না। U S means U S military means NATO, U S military means NATO. U S যদি যুদ্ধ করে এর সাথে যোগ দেবে পুরো ইউরোপ, আঠাইশটা দেশ, টোটাল আঠাইশটা দেশের মিলিটারি এখানে যোগ দেবে, ঠিক আছে? তো আঠাইশটা দেশের মিলিটারি এখানে যোগ দেবে। তো এই জন্য হচ্ছে আমি যেটা বলি যে ইউএস এর গোলামি করো, ইউএস অনেক ভালো শক্তিশালী দেশ, আমরা আমেরিকার ইন্ডিয়ার গাড় মেরে দেবে, ওদের ভাষায় বলতে হয়। ওকে বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আমার একটু কাজ আছে, আমি একটু ব্যস্ত, আবার তোমাদের সাথে পরে কথা হবে।